হ্যালো বন্ধুরা, তো আমার নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো তোমরা কেমন আছো? আমি ভালো আছি, আগের থেকে একটু ভালো আছি। তো তোমাদেরকে তো বলেছিলাম যে আমার জ্বর হয়েছিল, তো আজকে একটু ভালো আছি। এই আনাজ কাটছি বসে বসে, এই যে শাক কাটবো বন্ধুরা। তো আজকে সারাদিন কি কি করি তো তোমরা দেখতে থাকো, তোমাদেরকে দেখাবো। তো দেখুন বন্ধুরা, আমরা এখন খেতে বসেছি, তো তোমাদেরকে দেখাচ্ছি। তো এই যে আমি খেতে বসেছি, এই যে আমার মাও খেতে বসেছে। এই যে ভাত, মাছের ঝাল, আর এই যে ওল ভাতে, আর পটল ভাজা, আর এই চিচিঙ্গে আলুর ঝাল দিয়ে এই ভাত খাচ্ছি।
ভাত খাচ্ছি।
তো বন্ধুরা, এই যে দুপুরবেলা আমরা শুয়ে আছি, মেয়ে আমি। তো বন্ধুরা, এই যে মেয়েকে পড়াতে বসেছি, তো মেয়ে এই যে পড়তে বসেছে, তোমাদেরকে দেখাচ্ছি। আর ওদিকে ছেলেও পড়ছে, এই যে মাও বসে আছে।
হাসছিস কেন তো?
নয়।